হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? প্রাইমারি নিয়োগ পরীক্ষার পূর্ণাঙ্গ প্রস্তুতি হিসেবে আজকের এই ভিডিওতে বিগত বছরের বাছাইকৃত বিশটি অঙ্ক করে দেখাবো। সবথেকে মজার ব্যাপার কী হচ্ছে জানেন? অঙ্কগুলো করার জন্য আপনার কোনো খাতা কলমেরই প্রয়োজন নেই। জাস্ট ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, জাস্ট এনজয় এনজয় করুন, উপভোগ করুন, আপনি মুখে মুখে অ্যান্সার দিতে পারবেন ইনশাআল্লাহ। আর হ্যাঁ, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং অন্যদের মাঝে শেয়ার করুন। আমরা প্রথম যে অঙ্কটি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে তিন, নয় ও চার এর চতুর্থ সমানুপাতিক কত। এটা প্রাইমারি পরীক্ষায় দুই হাজার পনেরো সালে এসেছিল। আমরা এই অঙ্কটা করার ক্ষেত্রে যে কাজটি করব সেটি হলো পরের দুইটি সংখ্যা অর্থাৎ নয় এবং চারকে গুণ করব, চার লং ছত্রিশ, এই ছত্রিশকে প্রথম সংখ্যা দিয়ে ভাগ করব, অর্থাৎ ছত্রিশ ভাগ তিন, তাহলে উত্তর আমাদের আসে বারো, অর্থাৎ একের ক উত্তর বারো। নাম্বার টু, দুইটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর একশো নিরানব্বই হলে বড় সংখ্যাটি কত? এটাও প্রাইমারি পরীক্ষায় দুই হাজার পনেরো সালে এসেছিল। তো বড় সংখ্যাটি যখন আমরা বের করব, এক্ষেত্রে আমাদের কি কাজ করতে হবে সেটি হলো একশো নিরানব্বইয়ের সঙ্গে এক যোগ করব, অর্থাৎ একশো নিরানব্বই যোগ এক কত হয় দুইশো, দুইশোকে জাস্ট দুই দিয়ে ভাগ করব, উত্তর ঘ একশো। আর এখানে যদি ছোট সংখ্যাটি কত বলে তাহলে সেক্ষেত্রে করব একশো নিরানব্বই বিয়োগ এক, অর্থাৎ একশো আটানব্বই, একশো আটানব্বইকে দুই দিয়ে ভাগ করব, সেক্ষেত্রে আমাদের উত্তর আসে নিরানব্বই। আশা করি বুঝতে পেরেছেন। তবে এই দুই নম্বর অঙ্কের ক্ষেত্রে উত্তর ঘ একশো। এরপর তিন নম্বর অঙ্কটি দেখতে পাচ্ছি যে একটা ক্রমিক সংখ্যা আকারে দেওয়া আছে, সমান্তর ধারা এক যোগ দুই যোগ তিন যোগ চার যোগ বিশ পর্যন্ত সমান কত। এটা প্রাইমারি পরীক্ষায় দুই হাজার তেরো সালে এসেছিল। এই ক্ষেত্রে আমরা কি করব, শেষ পদ যেটা আছে অর্থাৎ বিশ, বিশ গুণন বিশের পরবর্তী সংখ্যাটা কি একুশ, বিশ গুণন একুশ ভাগ দুই, এক্ষেত্রে আমাদের উত্তর চলে আসবে খ সরি ক দুশো দশ। নাম্বার ফোর, একটি সংখ্যার তিন গুণের সাথে দ্বিগুণ যোগ করলে যোগফল নব্বই হয়, সংখ্যাটি কত? আমরা সংখ্যাটি ধরে নিতাম এক্স, তাই না? এখানে এক্স মনে মনে ধরে নিই যে একটি সংখ্যা তিন গুণের সাথে অর্থাৎ থ্রি এক্স, থ্রি এক্স আর তারপর হচ্ছে দ্বিগুণ যোগ করে three x plus two x equal to ninety, এই তো। তাহলে three x plus two x equal to কত হয় five x, five x equal to নব্বই, তাহলে এক্স ইকুয়াল টু আঠারো।
নাম্বার ফাইভ, পাঁচ সন্তানের বয়সের গড় সাত বছর, পিতাসহ তাদের বয়সের গড় তেরো বছর, পিতার বয়স কত? এটা প্রাইমারি পরীক্ষা দুই হাজার চোদ্দো সালে এসেছিল। পাঁচ সন্তানের বয়সের গড় সাত বছর হলে তাদের সমষ্টি হবে পঁয়ত্রিশ বছর, তাই না? আর পিতা যখন অ্যাড হয়ে গেল তাহলে তারা তাদের সংখ্যা হচ্ছে ছয় জন হয়ে গেল, তাহলে ছয় জনের বয়সের গড় যদি তেরো বছর হয় তাহলে তাদের সমষ্টি কত হবে? ছয় তেরো আটাত্তর বছর। এই আটাত্তর থেকে পঁয়ত্রিশ বিয়োগ করলে হয় তেতাল্লিশ, উত্তর ক তেতাল্লিশ। নাম্বার সিক্স, চল্লিশ ডিগ্রি কোণের পূরক কোণ কোনটি? খুব মজার একটা অঙ্ক, প্রাইমারি পরীক্ষায় দুই হাজার উনিশ সালে এসেছিল। পূরক কোণ যদি কথাটা থাকে তাহলে আমরা নব্বই থেকে চল্লিশ বাদ দিব, তাহলে সেক্ষেত্রে উত্তর আসে আমাদের পঞ্চাশ ডিগ্রি, উত্তর খ পঞ্চাশ ডিগ্রি। এখানে আরেকটু বলে রাখি, যদি পূরক কোণের জায়গায় সম্পূরক কোণ থাকে তো সেক্ষেত্রে আমরা কি করব, একশো আশি থেকে বাদ দিব। ওকে, যেমন যদি এখানে থাকতো চল্লিশ ডিগ্রি কোণের সম্পূরক কোণ কোনটি, তাহলে এখানে এখানে কি করতাম, সম্পূরক কোণ মানে আমরা ধরে নিব একশো আশি ডিগ্রি, একশো আশি থেকে চল্লিশ বাদ দিতাম, তারপর যেটা আসে সেটাই অ্যান্সার। আর এখানে হবে উত্তর খ পঞ্চাশ ডিগ্রি, পূরক কোণ মানে হচ্ছে নব্বই ডিগ্রি, নব্বই থেকে চল্লিশ বাদ দিয়ে উত্তর হবে পঞ্চাশ ডিগ্রি। নাম্বার সেভেন, দুইশো তেপ্পান্ন ডিগ্রি কোণকে কি কোণ বলে? আমরা অনেকেই মুখস্থ করে থাকি প্রবৃদ্ধ কোণ বলে, কিন্তু এখানে আমি বলবো যে কেন প্রবৃদ্ধ কোণ বলে। আমাদের একটা জিনিস শুধু মনে রাখবো, একশো একশো একাশি ডিগ্রি থেকে তিনশো উনষাট ডিগ্রি পর্যন্ত যে কোনো কোণেই হচ্ছে প্রবৃদ্ধ কোণ, ঠিক আছে? তো একশো একাশি থেকে তিনশো উনষাট ডিগ্রির মধ্যে কি দুইশো তেপ্পান্ন ডিগ্রি পড়ে? অবশ্যই পড়ে। তাহলে এই দুইশো তেপ্পান্ন ডিগ্রি কোণকে প্রবৃদ্ধ কোণ বলে। আমি আবারও বলি, একশো একাশি থেকে তিনশো উনষাট ডিগ্রির মধ্যে যদি পরীক্ষায় আসে যে একশো দুইশো চুয়ান্ন ডিগ্রি কোণকে কী কোণ বলে বা তিনশো উনষাট ডিগ্রি কোণকে কী কোণ বলে, তাহলে আশা করি আমরা এখন এবার উত্তর দিব সে সময় প্রবৃদ্ধ কোণ, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছেন। নাম্বার এইট, একটি সংখ্যা একত্রিশ থেকে যত বেশি পঞ্চান্ন থেকে তত কম, সংখ্যাটি কত? এটা পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটা পরীক্ষা এসেছিল দুই হাজার বারো সালে। এই অঙ্কের ক্ষেত্রে আমরা কি করব, জাস্ট সংখ্যা দুইটি যোগ করে দুই দিয়ে ভাগ করব, তাহলে আমাদের অ্যান্সার চলে আসবে। অর্থাৎ একত্রিশ যোগ পঞ্চান্ন ইকুয়াল টু ছিয়াশি হয়, ছিয়াশিকে দুই দিয়ে ভাগ করলে হয় তেতাল্লিশ, উত্তর খ তেতাল্লিশ। নাম্বার নাইন, একটি সোনার গহনার ওজন বত্রিশ গ্রাম, এতে সোনা ও তামার পরিমাণ থ্রি is to one, এতে কি পরিমাণ সোনা মেশালে অনুপাত ফোর is to one হবে? এই সোনা গহনার অঙ্কটাই কিন্তু অনেক পরীক্ষা আসে, বিভিন্ন পরীক্ষা আসে, প্রাইমারি পরীক্ষা দুই হাজার চোদ্দো সালে এসেছিল। এই অঙ্কটা করার ক্ষেত্রে আমরা জাস্ট এক সেকেন্ডেই আমরা করে ফেলতে পারি যে প্রথম যে অনুপাতটা আছে থ্রি is to one, এটাকে যোগ করব থ্রি প্লাস ওয়ান, তারপরে হয় ফোর, এই এই উপরের যে সংখ্যাটা বত্রিশ আছে বত্রিশকে ফোর দিয়ে ভাগ করব, তাহলে বত্রিশকে ফোর দিয়ে ভাগ করলে হয় আট, চার এসটে বত্রিশ, উত্তর ঘ আট।
এরপর এরপর দশ নম্বর অঙ্কটি দেখব। দুটি রাশির অনুপাত নাইন is to fifteen, পূর্ব রাশি ছত্রিশ হলে উত্তর রাশি কত? এটা প্রাইমারি পরীক্ষা দুই হাজার বারো সালে এসেছিল। এক্ষেত্রে আমরা একটা জিনিস লক্ষ্য রাখবো যে উত্তর রাশি কোনটা আর পূর্ব রাশি কোনটা, এইটুকু আমাদের শুধু জানতে হবে। যেমন অনুপাত নাইন is to fifteen আছে, তাই না? তো প্রথম সংখ্যাটা কি নাইন, এই নাইনটা হচ্ছে পূর্ব রাশি, এটা আমাদের খেয়াল রাখতে হবে। আর ফিফটিনটা হচ্ছে উত্তর রাশি। তাহলে এখন আমরা মনে মনে করি দুইটা রাশির অনুপাত একটা ধরি নাইন এক্স আর একটা ফিফটিন এক্স। ওকে, পূর্ব রাশি ছত্রিশ হলে তার মানে কি নাইন এক্স ইকুয়াল টু ছত্রিশ, তাহলে এক্স ইকুয়াল টু কত হয়? চার লং ছত্রিশ ফোর, আমরা মনে রাখবো x equal to four. Okay, উত্তর রাশি মানে ফিফটিন এক্স ধরেছিলাম, তাই না? তাহলে ফিফটিন ইন্টু এক্সের মান বসাই, এক্সের মান আমরা কত পেয়েছি ফোর, তাহলে ফিফটিন ইন্টু ফোর চার চার পনেরো ষাট, উত্তর গ ষাট। এগারো নম্বর অঙ্ক দেখি আমরা। খোকন ও মন্টুর আয়ের অনুপাত নাইন is to four, খোকনের আয় নব্বই টাকা হলে মন্টুর আয় কত? তো এখানে অনুপাতের ক্ষেত্রে আমরা কি ধরে নিতাম, মানে কাগজে কলমে, যে খোকনের আয় নাইন এক্স, মন্টুর আয় ফোর এক্স। ওকে, আমরা এটাই ধরে নিলাম নাইন এক্স ফোর এক্স। তাহলে খোকনের আয় নব্বই টাকা, তার মানে কি নাইন এক্স ইকুয়াল টু নব্বই, আর এক্স ইকুয়াল টু কত হয় দশ, আমরা এক্সের মান পেয়ে গেলাম। আর মন্টুর আয় আমরা কত ধরেছিলাম ফোর এক্স, তাই না? তাহলে ফোর ইন্টু এক্সের মান দশ, চার দশে চল্লিশ, উত্তর গ চল্লিশ। নাম্বার টুয়েলভ, দুইটি সংখ্যার গুণফল পনেরোশো ছত্রিশ, লসাগু ছিয়ানব্বই হলে গসাগু কত? প্রাইমারি পরীক্ষায় লসাগু গসাগু অঙ্ক থেকে অবশ্যই অঙ্ক আসে পরীক্ষায়, যেমন এটা প্রাইমারি পরীক্ষায় দুই হাজার পনেরো সালে এসেছিল। তো এই ধরনের অঙ্কের ক্ষেত্রে আমরা কি করব, জাস্ট বড় সংখ্যাটা দিয়ে ছোট সংখ্যা, বড় সংখ্যাকে বড় সংখ্যাকে ছোট সংখ্যা দিয়ে ভাগ করব। যেমন এখানে কত আছে যে পনেরোশো ছত্রিশ আর ছোট সংখ্যাটা ছিয়ানব্বই, তাহলে পনেরোশো ছত্রিশকে ছিয়ানব্বই দিয়ে ভাগ করলে আমাদের গসাগু বের হবে। আর যদি এখানে গসাগুর জায়গায় লসাগু কত বলতো, ওই একই নিয়ম যে বড় সংখ্যাটাকে ছোট সংখ্যা দিয়ে ভাগ করব। এখানে আমরা পনেরোশো ছত্রিশকে ছিয়ানব্বই দিয়ে ভাগ করলে উত্তর হয় গ ষোলো। এরপর আমরা তেরো নম্বর অঙ্কটি দেখতে পাচ্ছি, দুইটি সংখ্যার অনুপাত থ্রি is to four এবং তাদের লসাগু একশো আশি, সংখ্যা দুটি কি কি? আমরা কাগজে কলমে লেখার সময় কি করতাম যে একটি সংখ্যা ধরতাম থ্রি এক্স, অপর সংখ্যাটি ফোর এক্স, তাই না? আচ্ছা, আমরা ধরে নিই থ্রি এক্স এবং ফোর এক্স, তাদের লসাগু একশো আশি, তার মানে থ্রি এক্স এবং ফোর এক্সের লসাগু কত? অবশ্যই বারো এক্স, তাই না? তাহলে বারো এক্স ইকুয়াল টু একশো আশি, এই তো। আর এক্স ইকুয়াল টু হচ্ছে পনেরো, একশো আশিকে বারো দিয়ে ভাগ করলে হয় পনেরো। ওকে ফাইন, তাহলে এক্সের মান আমরা পনেরো পেয়েছি। এখন খুব ইজি, সংখ্যা দুটি কী কী? তাহলে একটা ধরেছিলাম থ্রি এক্স, তাহলে এক্সের মান যদি পনেরো হয় তাহলে হচ্ছে থ্রি এক্সের মান কত? পঁয়তাল্লিশ, আর ফোর এক্সের মান হচ্ছে ষাট, উত্তর গ সরি উত্তর ঘ পঁয়তাল্লিশ এবং ষাট।
নাম্বার ফোরটিন, দুইটি সংখ্যার অনুপাত ফাইভ is to six এবং তাদের গসাগু ফোর হলে সংখ্যা দুইটির লসাগু কত? তাহলে এখানে অনুপাত একটা মনে মনে ধরি ফাইভ এক্স, একটা সিক্স এক্স, ওকে। তাদের গসাগু ফোর, ফাইভ এক্স এবং সিক্স এক্সের গসাগু অনলি এক্স, শুধু কমনটা, তাই না? তাহলে প্রশ্ন মতে এক্স ইকুয়াল টু ফোর তো, তাই না? তাহলে এক্সের মান আমরা পেয়ে গেলাম ফোর। সংখ্যা দুইটির লসাগু কত? আচ্ছা, ফাইভ এক্স এবং সিক্স এক্সের লসাগু কত? অবশ্যই তিরিশ এক্স। তাহলে তিরিশ এক্স মানে হচ্ছে তিরিশ ইন্টু এক্সের মান কত পেয়েছি? ফোর। তাহলে তিরিশ গুণন ফোর অর্থাৎ উত্তর হয় একশো বিশ। তাহলে এখানে আমরা অপশন দেখি একশো বিশ কোথায়? একশো বিশ নাই, তাহলে উত্তর ঘ কোনোটি নয়। নাম্বার ফিফটিন, চব্বিশকে সেভেন is to six অনুপাতে বৃদ্ধি করলে নতুন সংখ্যা হবে কোনটি? এটা প্রাইমারি পরীক্ষা দুই হাজার তেরো সালে এসেছিল। এই ধরনের অঙ্কের ক্ষেত্রে আমরা জাস্ট কি করব যে চব্বিশ গুণ সাত ভাগ ছয়, এই চব্বিশকে যদি কাটাকাটি যদি করি আমরা, যে চব্বিশকে ছয় দিয়ে কাটলে হয় চার ছয় চব্বিশ, তাহলে চার গুণন সাত থাকে, তাহলে চার সাত আঠাশ, উত্তর ক আঠাশ। বৃত্তের ব্যাস তিন গুণ বৃদ্ধি পেলে ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে? খুবই ইন্টারেস্টিং একটা অঙ্ক, যে এক সেকেন্ড উত্তর, যে তিন গুণ যদি বৃদ্ধি পায় তাহলে এখানে কি করব? তিনের বর্গ করব, ঠিক আছে? তিনের বর্গ কত? নয়, তাহলে ক্ষেত্রফল নয় গুণ বৃদ্ধি পাবে। তাহলে উত্তর হচ্ছে খ। এখানে আরেকটু বলে রাখি, যদি পরীক্ষায় আসে দুই গুণ বৃদ্ধি পায় তাহলে দুইয়ের বর্গ কত? ফোর, তাহলে ক্ষেত্রফল ফোর গুণ বৃদ্ধি পাবে। মানে এখানে যাই থাক সেটাকে আমরা বর্গ করলে অ্যান্সার চলে আসবে। নাম্বার সেভেন্টিন, বৃত্তের একই চাপের ওপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ পরিধিস্থ কোণের কত গুণ? এখানে ছোট্ট একটা জিনিস মনে রাখতে হবে, মুখস্থ করলেই ভালো, যে কেন্দ্রস্থ কোণ আর পরিধিস্থ কোণের কত গুণ, তাই না? প্রথমে যদি আমরা কেন্দ্রস্থ কোণ পাই, একটু মনোযোগ সহকারে শোনেন, কেন্দ্রস্থ কোণ যদি প্রথমে পাই তাহলে সেটার উত্তর হবে দ্বিগুণ, ওকে, যেটা এখানে উত্তর আছে গ দ্বিগুণ। আর যদি এই কেন্দ্রস্থ কোণের জায়গায় প্রথমে যদি আমরা পাই বৃত্তস্থ কোণ, ঠিক আছে, তাহলে সেক্ষেত্রে উত্তর হবে অর্ধেক। আশা করি বুঝতে পেরেছেন। নাম্বার এইটিন, এক ঘন্টা বিশ মিনিট চার ঘন্টার কত অংশ? এটা প্রাইমারি পরীক্ষা দুই হাজার পনেরো সালে এসেছিল। এক ঘন্টা বিশ মিনিট মানে কি? ষাট আর বিশ আশি, আশি মিনিট। আর চার ঘন্টার কত অংশ? আশি ভাগ চার ঘন্টা মানে হচ্ছে চার ছয় চব্বিশ, দুইশো চল্লিশ মিনিট। তাহলে আশি ভাগ দুশো চল্লিশ কাটাকাটি করে দেখেন এটা উত্তর গ হয় তিনের এক। নাম্বার নাইনটিন, অনুপাত কি? দুই হাজার পনেরো সালে এসেছিল। অনুপাত হচ্ছে একটা ভগ্নাংশ। কেন ভগ্নাংশ এটা একটু বলি। যেমন আমরা অনেক সময় দেখি না যে এক অনুপাত তিন এটা লিখি, তো এটাকে কিন্তু তিনের একও লেখা যায়, তিনের একও লেখা যায়। তাহলে তিনের এক হচ্ছে কি, এটা একটা অবশ্যই ভগ্নাংশ। আশা করি বুঝতে পেরেছেন। এটার উত্তর হবে খ, অনুপাত একটি ভগ্নাংশ। আমরা সবশেষে যে অঙ্কটি দেখতে পাচ্ছি সেটি হলো যে এক ব্যক্তির মাসিক আয় ও মাসিক ব্যয়ের অনুপাত ফাইভ is to three এবং তার মাসিক সঞ্চয় দশ হাজার টাকা হলে তিনি কত টাকা আয় করেন। এটাও প্রাইমারি পরীক্ষার দু হাজার পনেরো সালে এসেছিল। তো আমরা এখানে কি করব যে মাসিক আয় ফাইভ এক্স ধরে নিব, তাই না? আর মাসিক ব্যয় হচ্ছে থ্রি এক্স। তাহলে আয় থেকে ব্যয় বাদ দিলে আমরা জানি সঞ্চয় হয়, তাহলে five x minus three x equal to two x, এই টু এক্সটা হচ্ছে সঞ্চয়। আর এখানে দেওয়া আছে যে মাসিক সঞ্চয় দশ হাজার টাকা, তার মানে কি টু এক্স ইকুয়াল টু দশ হাজার টাকা, তাহলে এক্স ইকুয়াল টু কত হবে পাঁচ হাজার টাকা। ওকে, আর এখানে বলছে কত টাকা তিনি আয় করেন, আর আমরা প্রথমে ধরেছি মাসিক আয় ফাইভ এক্স, তাহলে ফাইভ এক্স টাকা আয় করেন, তাহলে ফাইভ ইন্টু এক্সের মান কত পেয়েছি পাঁচ হাজার, তাহলে ফাইভ ইন্টু পাঁচ হাজার ইকুয়াল টু পঁচিশ হাজার টাকা তিনি আয় করেন। তাহলে উত্তর হচ্ছে বিশের গ পঁচিশ হাজার টাকা। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। কেমন লাগলো ভিডিওটি? ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং অন্যদের মাঝে শেয়ার করুন। কেমন? আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।